আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি কুঠির হাট বাজার। তো আজকের ভিডিওতে আমি কুঠির হাট বাজার থেকে চিন্তারপোলের ওদিকে যাব, মানে একদম চিন্তারপোল পর্যন্ত যাব, পুরাটাই দেখাবো। আর হাতের বাঁ সাইডের রোডটা ধরে কুঠির হাট বাজারের ওদিকে যাওয়া যায়। আর আমরা এখন আছি 1 নম্বর 4 চর মজলিশপুর ইউনিয়ন পরিষদের সামনে। আর একটু সামনে গেলে হাতের বাঁ সাইডে একটা Road গেছে, ওই রোডটা ধরে সুন্দরপুর বাজারের ওদিকে যাওয়া যায়। আর হাতের ডাইন সাইডের রোডটা ধরে বিষ্ণুপুর স্কুলের ওদিকে যাওয়া যায়। না, বিষ্ণুপুর স্কুলের মনে হয় আরো সামনে, বিষ্ণুপুর স্কুলের ওদিকে যাওয়া যায়। আমি ওইদিকে ভিডিও দিচ্ছিলাম। এতক্ষণে যাবো এখান থেকে চিন্তারপোল 4 কিলোমিটার। সামনে হাতের বাঁ সাইডের রোডটা ধরে সুন্দরপুর বাজারের ওদিকে, এবং কি হাতের ডাইন সাইডের রোডটা ধরে বিষ্ণুপুর স্কুলের ওদিকে যাওয়া যায়। আর এটাকে কুঠির হাট চৌরাস্তা মাদ্রাসা গেট বলে, আইল্যান্ড আছে। এই রোডটার ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন যে পূর্বের তুলনায় কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে। আর চিন্তারপোল এখান থেকে 4 কিলোমিটার। এই রোডটার ভিডিও আগে দেওয়া আছে। এই রোডটা কিন্তু আগে ভাঙা ছিল, মধ্যখান দিয়ে কাজ চলতেছিল, এখন কিন্তু পুরোটাই হয়ে গেছে। আমি ওই সময়টার ভিডিও দিছিলাম, আগের ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো পূর্বের তুলনায় বর্তমানে আসলে কতটুকু উন্নতি অবনতি হয়েছিল অবশ্যই কমেন্ট করবেন।
এদিকে কিন্তু মাঠে ধান আছে, অনেকগুলো মাঠে কিন্তু ধান দেখা গেছে বা ধান কাটতেছে, ধান পাইতেছে, এরকম অবস্থা। তবে আমাদের ওদিকে কিন্তু মাঠে ধান নাই, কারণ বিশেষ করে আমাদের গ্রাম এবং আমাদের পার্শ্ববর্তী গ্রামগুলোতে আমি দেখি নাই। চিন্তারপোল কিন্তু এখান থেকে বেশি দূরে না। এটা হচ্ছে রাঘবপুর, এদিকে এটাকে রাঘবপুর বলে। এটা সোনাগাজীর মধ্যে পড়ছে, আবার সামনের অংশে কিন্তু ফেনীর মধ্যে পড়ছে। আমিন মার্কেট, এটাকে আমিন মার্কেট বলে। আমরা এখন মধ্যম ধলিয়ার মধ্যে বালুয়া চৌমুহনী।
এখান থেকে চিন্তারপোল 1 কিলোমিটার। সামনে হাতের বাম সাইডে রোড ধরেও কিন্তু আমি ভিডিও ধারণ করছিলাম অনেক আগে। এই রোডগুলো কিন্তু আগের অবস্থাতেই আছে, কোনো উন্নতি নাই। আর আমরা কিন্তু ফেনী সদর উপজেলার মধ্যে আছি এখন, এখন কিন্তু আর সোনাগাজীর মধ্যে নাই। তো সামনে যে জায়গাটাকে দেখা যাচ্ছে এটাকে চিন্তারপোল বলে, আর সামনে যে রোডটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ফেনী সোনাগাজী রোড। হাতের বাঁ সাইডে মহিপাল, ডাইন সাইডে সোনাগাজী ডানে যাবে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।